একসাথে থাকি, একসাথে গল্প করি, কথা বলি, অনেক কিছু বলি। এ কথা বলে আমরা সব সময় না, তো তখন কেমন লাগবে সেটা ভাবতেছি যে ও যাওয়ার পরে কিভাবে থাকবে।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে আসলাম নতুন আরও একটি ব্লগ নিয়ে। আর আজকে ব্লগটা শুরু করলাম সকাল সকালে। তো আজকে হচ্ছে খুবই মন মানসিকতা খারাপ, তো আজকে আপনাদের সাথে কিছু বিষয় শেয়ার করব আর আপনাদের কিছু কথার উত্তর দেব, তার জন্য আজকের ভিডিওটা। তো সকাল সকালে যখন আমি ঘুম থেকে উঠছি তখন হচ্ছে সেহরি খাইয়া ঘুম আসছি। সকাল আটটা বাজে হচ্ছে আমার ঘুম ভাঙছে, আপনাদের ভাই আমাকে ফোন দিছে, তো তার সাথে কথা বলতেছি। এর পাশে দেখি মেফতাহুল হচ্ছে ঘুম থেকে ওঠে প্রায় নয়টা থেকে দশটা এর মাঝে ঘুম থেকে ওঠে, এর আগেও কখনো ওঠে না। আর যখন ধরেন স্কুল খোলা থাকে তখন হয়তো স্কুলে পাঠাই, ওই সময় তাড়াতাড়ি ওঠে, আর স্কুল বন্ধ থাকলে ওই ঘুম থেকে একটু লেট করে ওঠে সব সময়। আর হচ্ছে কি এটা ওর ছোটোবেলা থেকে ওর অভ্যাস, ঘুম থেকে লেট করে ওঠে। আর তার পাশে হচ্ছে মেফতাহুলের হচ্ছে কি থেকে কি বলবো সেটা আমি নিজেও জানি না, মানে আমি এতটাই ভেঙে পড়েছি, আমার খুব খারাপ লাগে। আছে না কিছু কিছু বিষয় আছে যে এই সোশ্যাল মিডিয়াটা হচ্ছে এরকমই যে কিছু কিছু বিষয় আছে যে ক্লিয়ার করা যায় না, বা মানে আমি বলতে চাইলেও বলতে পারি না। তো মনের কষ্ট মনেই রাখি, সব কথা নাই বলি ভিডিওতে। সেটা হচ্ছে ছেলের শরীরে হচ্ছে প্রচণ্ড জ্বর, আর হচ্ছে দুইবার বমি করছে, তার জন্য বাচ্চা মানুষ বোঝে নেই, তো স্কুল বন্ধ, সারাদিন খেলাধুলা করে, সাইকেল নিয়ে ঘোরাফেরা করে। তো আমাদের এখানে কিন্তু পদ্মা নদী কাছে, পদ্মায় হচ্ছে কয়েকদিন ইদানিং হচ্ছে গোসল করতে যায়, মানে আমাকে না বইলা পলাইয়া গোসল করতে যায়, তো রোদের মাঝে গোসল করে আসে, তার জন্য মনে হয় এই সমস্যাটা হয়েছে। তো আমার ছেলের জন্য আমি তারপরে কি করব, এই যে এই ক্লাকুস পাতা বলে এটা, এগুলো হয় ধরেন বাগানে হয়, জোর জঙ্গলের ভিতরে এগুলো হয়। আর এগুলা দিয়ে যদি হাত পা ডইলা দেয় তাহলে ধরেন গরম লাগলে গরমটা কমে যাবে, শরীর খুব ভালো থাকবে। তো এই জন্য হচ্ছে আমি এই পাতাগুলো আনছি, আমি পাতাগুলোর সাথে পিঁপড়া। আরেকটা বিষয় হচ্ছে কি, আজকে হচ্ছে মানে বাড়িটা একেবারেই ফাঁকা, মা নাই বাড়িতে। আমার মা সকালবেলা আমাকে আয়সা ঘুম থেকে উঠায়, আমার মা আয়সা ডাক দেয়া, মানে আমার মা হচ্ছে আমার আমাদের বাড়ি তো পাশাপাশি বাড়ি, তো আমার মা বেশিরভাগ সময় আমার কাছে দেয়। তো আজকে সকাল থেকে আমার কাছে মনে হইতেছে যে আমার কি যেন নাই, মানে কিসের যেন অভাব, এরকম মনে হইতেছে। মানে সাদিয়া বলে আজকে সকাল থেকে আমার মনে হয় না যে কেউ একটা ডাক দিছে। তো সকাল ভোরে আইসে মা আমাকে ডাক দিব, সাদিয়া ঘুম থেকে উঠোস না?
রাবিয়া কো, মিফতাহুল কো, এ কথা বলে। আজকে হচ্ছে মা বাসায় নাই, তো এটা মা বাবা এমন একটা জিনিস থাকতে বোঝা যায় না, যখন ফুরাই যায় তখন বোঝা যায় যে এটা কিসের অভাব, এটা কি ছিল মা বাবা পৃথিবীতে। তো মা হচ্ছে গতকালকে হচ্ছে মার চাচা মারা গেছে, মানে আমার নানা হয় রিস্তায়। তো মা কালকে শুনে নাই, শুনছে রাতের বেলা খবর, তো এই জন্য কালকে আর যাইতে পারে নাই। এই জন্য আজকে সকাল ভোরবেলায় চলে গেছে মা। তো একসাথেই সেহরি খাইছি, মাকে নিয়ে শাশুড়িকে নিয়ে আমি খাইছি। তো মা আসছে, সকালবেলা চলে গেছে, এই জন্য মার সাথে আজকে আর সকালে দেখা হয় নাই, এই জন্য খুব খারাপ লাগতেছে। তো আর হচ্ছে আবার সকালবেলা আইসা লতা একটা ডাক দিছে, তারপর উঠলাম। লতা আবার হচ্ছে ওর শ্বশুর বাড়িতে চলে গেল, আদিবকে নিয়ে গেছে, মাসুদকে নিয়ে লতা চলে গেছে, কিন্তু আবার আয়সা পড়বো আয়সা পড়বো। আজকে এভাবে মানে অনেক দিন হয়ে গেছে যে আপনাদের সাথে এভাবে মানে কথা হয় না, বাট ভিডিও বানানো হয় না। তো সেটা হচ্ছে লতা চলে গেছে হচ্ছে এই জন্যই আমি হচ্ছে হাতে মোবাইল রেখে ভিডিও করতেছি, এই জন্য মোবাইলটা মানে হাত ব্যথা করতেছে। তো লতা হচ্ছে চলে গেছে এই জন্যই ঢাকা থেকে যা শপিং করছিল, শপিংগুলো হচ্ছে বেশিরভাগই লতা করা হয়েছে। তো এই শপিংগুলো হচ্ছে ওর শ্বশুর বাড়ির জন্য যা যা আনা হয়েছে, তো ওইগুলো হচ্ছে দিয়ে আসতে গেছে, কারণ ওই ড্রেসগুলো হচ্ছে কিছু ড্রেস আছে বানাইতে দিতে হবে। তো এই জন্য আজকে গেছে যে সবাইকে যাকে যেটা দিব ওইগুলো দিয়ে আসবো, এই জন্য লতা সকালে গেছে, আবার আয়সা পড়বো, দিয়ে আয়সা পড়বো। এ হচ্ছে ছোট বোনও নাই বাসায়, আর মাও নাই বাসায়, একেবারে বাড়িটা পুরাই মনে হয় ফাঁকা ফাঁকা, খুব অসহায় মনে হয় আমার কাছে। আর একটা বিষয় হচ্ছে লতা হচ্ছে আসছে তো বেশ অনেক দিনই হয়ে গেছে আমাদের বাড়িতে, বেবি হয়েছে, তো বাবু ছোট ছিল, এই জন্য হচ্ছে আমার মা দেয় নাই যে শ্বশুর বাড়িতে। আর বাবুর ঠান্ডার সমস্যা ছিল শীতের দিন, এই জন্য মা বলছে যে শীতটা যাক তারপরে হচ্ছে লতাকে দিব। তো লতাও লতার শ্বশুর বাড়িতে চলে যাবে, ঈদের আগেই চলে যাবে, ঈদ যেহেতু চলে আসছে, ঈদের ঈদের আগে লতাকে নিয়ে যাবে। তো আরও আগেই যাওয়া হইতো, কিন্তু যাইতে পারে নাই, কারণ তো যাইতে পারে নাই হচ্ছে এই জন্য। তো আপনারা তো সবাই জানেন আমার বাবা মারা গেছে। তো বুধবার দিন হচ্ছে আমার বাবার দুই বছর পূর্ণ হবে, দুই বছর হয়ে যাবে বাবা মারা গেছে। তো এই কথাটা মানে ভাবলেই খুব খারাপ লাগে যে আমার বাবা নেই, বা দুইটা বছর হয়ে গেছে বাবা বলে ডাকতে পারি না। তো এই কথাগুলো ভাবলেই খুব খারাপ লাগে। তো দুই বছর হয়ে গেছে, তো এই জন্য বাবার ওই ওই বছর গত বছর রমজানে হচ্ছে বড় করে মানে রমজান প্রথম রমজানে পড়ছিল, তো এই জন্য হচ্ছে প্রথম রমজানের ইফতার করাইছিলাম আমরা মসজিদে এবং হচ্ছে বাসায়, আর আমাদের আশেপাশে যে মসজিদগুলো আছে সব মসজিদে দেওয়া হয়েছিল। তো এভাবে হচ্ছে আব্বার জন্য হচ্ছে মিলাদ পড়ানো হয়েছে আর ইফতারি করানো হয়েছে। তো এবারও রমজানে পড়ছে, তো এখন ভাবতেছি যে যেহেতু রমজান মাসেই পড়ছে তো কি করা যায়, তো এভাবেও তো ইফতার করানোর দরকার আছে। তো এই জন্য চাইছি যে আব্বার নামে কয়েকটা খতম পড়ানো হয়েছে, কোরআন খতম পড়াইছি কয়েকটা, আর হচ্ছে মিলাদ পড়াই দিই আর ইফতারি করাই দিব। তো বুধবার দিন কা হচ্ছে আমরা এটা করব, বুধবার দিন আব্বার দুই বছর হয়ে যাবে। তো সবাই আমার বাবার জন্য দোয়া করবেন। তো বাবার কথা যখনই মনে করি তখন এতটাই খারাপ লাগে, মানে অনেক ইমোশনাল হয়ে যায়। আর বাবা নেই, মা আছে, মাকে নিয়েই থাকি, শাশুড়ি আছে। আর লতা তো এবার অনেক দিন ছিল, একসাথে ছিলাম, খুব ভালো একটা সময় কাটাইছিলাম। তো আসলে ছোট বোনও তার থাকতে পারবে না। লতা হচ্ছে এই বাবার মৃত্যুবার্ষিকীর জন্যই যাওয়া হয় নাই কিয়া, যে যাব আবার আসবো, তো এই জন্য যায় নাই কিয়া। এখন বাবার হচ্ছে এই মৃত্যুবার্ষিকীর পরে এই এই ইসের পরে হচ্ছে লতা আবার লতা শ্বশুর বাড়িতে চলে যাবে, এই রমজানেই চলে যাবে। তো সবাই দোয়া করবেন। আর একসাথে একটা পরিবার, একটা ফ্যামিলি থাকা যে কতটা শান্তি, সেটা যারা পরিবার নিয়ে থাকেন তারা অবশ্যই জানেন। কে তো মুস্কানকে হচ্ছে রাইখে আসছিলাম আমাদের পাশে বাড়িতে কাকি গো বাসায়, আয়া তো খেলতে দিয়ে আসছিলাম। এখন কাকি হচ্ছে নিয়ে আসছে, মুস্কানকে হচ্ছে ডাইয়া কামড় দিছে। আর আমার দুইটা ছেলে মেয়ে যে পালছি কত কষ্ট করে সেটা একমাত্র আমি জানি আর আল্লাহ জানে। আমার মা যদি না থাকতো তাহলে জানতাম, জানি না যে কিভাবে ওদেরকে বড় করতাম আমি। তো আমার মা হচ্ছে আমার লাইফে এতটাই ইম্পর্টেন্ট, আমার এই পৃথিবীতে সব কিছু একধারে, আমার বাবা মা একধারে। আমার মাকে ছাড়া মানে সব কিছু দেখে একেবারে অন্ধ, বাবা নেই, শুধু মা আছে। এটাই তো। এ ধরনের কথা বলতে গেলে কথা শেষ হবে না, মনের ভিতর অনেক কথা জমে আছে, অনেক কিছু বলতে মন চায়, কিন্তু আসলে বলতে পারি না, বলি না, কারণ এটা সোশ্যাল মিডিয়া। আর নিজেদের যেগুলো পার্সোনাল ব্যাপার বা ব্যক্তিগত ব্যাপার, এগুলো আমি দেখি ভিডিওতে না বলাই ভালো। এজন্য এমন কিছু আছে যে ভিডিওর আড়ালে রাখি, নিজেকে অনেক সাহসী মনে করি, যা আল্লাহকে বলি, হ্যাঁ আল্লাহ আমাদেরকে বেশি বেশি করে ধৈর্য দাও, শক্তি দাও, সাহস দাও, একথা বলি।
তো দিন যে কিভাবে চলে যায় সেটা বোঝা যায় না। গত বছর এই রমজানে এই সময় আমি ছিলাম আমার হাজবেন্ডের কাছে। এই রমজান মাসটা আমার জন্য একটা মানে ইয়ে হয়ে থাকবে, স্মরণীয় মাস বা যেটাই বলেন না কেন, যে এই রমজান মাসটা এ সালে আমার হাজব্যান্ডের কাছে ছিলাম বা সৌদি আরবে ছিলাম। তো আজকে একটা কথা চিন্তা করলাম যে আমার মোবাইলটা নষ্ট হয়ে গেছে, যে মোবাইলটা এখন বর্তমানে যে মোবাইলটা আমি কিনছি, তো ওই মোবাইলটার মাঝে কিন্তু আমার অনেক কিছু ছিল। তো ছবির জন্য কোনো কিছুর জন্য আমার আফসোস লাগে না, শুধু আমার একটা জিনিসের জন্য এত খারাপ লাগে যে আমার জীবনে আমি জানি না আল্লাহ পাক আমাকে আবার ওই মক্কা মদিনায় নেবে কিনা সেটা আমি জানি না। ওইখানকার কিছু পিকচার তোলা ছিল, তো ওইটা হচ্ছে আমার জন্য একটা আমার লাইফে একটা স্মৃতি হিসাবে আমি এটা রাখতেছিলাম যে আমার ছেলে মেয়ে তখন কতটুক ছিল, আমি এই বয়সে আমি মক্কায় গেছিলাম বা মদিনায় গেছিলাম। তো খুব আফসোস লাগে যে আমার সেই পিকচারগুলো এখন আমি দেখতে পাই না। আমার যখনই মন খারাপ থাকে, আমার ভালো লাগে না, তখন আমি সব সময় আমার ওই ছবিগুলো আমি দেখতাম যে আমি আল্লাহ আমাকে কতটা ভালোবাসে, আল্লাহ আমাকে কোথায় নিছে। তো সব সময় আমি ওই জিনিসগুলো দেখতাম, ওই ছবিগুলা, যে কোথায় গেছিলাম, কি করছিলাম না করছিলাম, তো সব কিছু দেখতাম। তো এখন কিছুই নাই আমার কাছে, সব হারিয়ে ফেলছি আমি এটা। আর আপনাদের দোয়া, মা, পরিবার যারা আছে সবাইকে নিয়ে ভালো আছি। জানি না লতা যাওয়ার পর খুব খারাপ লাগবে, কারণ একসাথে ছিলাম আমরা দুই বোন। আমরা কিন্তু মানে আমাদের ঘরে যতটুকু কাজ থাকে ততটুকু কাজ করি, তার পাশে ছেলে মেয়েকে সময় দেই, বাচ্চাদেরকে। আর যতটুকু সময় থাকে মানুষ আসে, এ পাশে যায় ওই পাশে যায়, এই গ্রামে যায় সেই গ্রামে যায়, ওর কাছে যায় সের কাছে যায়। আমরা কখনো কোথাও যাই না। আমরা দুই বোন সব সময় যখন আমরা সময় পাই একসাথে থাকি, একসাথে গল্প করি, কথা বলি, অনেক কিছু বলি, এ কথা বলি আমরা সব সময়। কিন্তু মানে লতা যে আজকে চলে গেছে, মানে আয়সা পড়বো, এতে আমার এতটা খারাপ লাগতেছে। আর যখন মানে ঈদের সময় যাইতে তো হবে, সারা জীবন তার বাবার বাড়ি থাকতে পারবো না, তো তখন কেমন লাগবে সেটা ভাবতেছি যে ও যাওয়ার পরে কিভাবে থাকবে এটাই ভাবতেছি। তো এ হচ্ছে কথা। এমন করে না আম্মু, মুস্কান মিফতাহুল আয়সা পড়ছে আমার কাছে।
তো মাঝে মাঝে মা আমাকে বলে যে, মাঝে মাঝে জিজ্ঞেস করি মাকে যে মা আব্বা তো নাই, আব্বা তো মারা গেছে। তো আব্বা মারা যাওয়ার পরে হচ্ছে বাবার যে ছায়াটা আছে ওই ছায়াটা হচ্ছে মা দিয়া রাখে আমাদেরকে। তো মাঝে মাঝে বলি মাকে, প্রশ্ন করি, মা বাবা তো মারা গেছে, বাবা নাইকা, তো তুমিও যদি একদিন চলে যাও আমাদেরকে ছাইরা, তখন আমরা কিভাবে থাকবো বা কোথায় যাব? এ কথাটা আমরা মা মাকে জিজ্ঞেস করি। তখন মা একটা কথাই উত্তর দেয় যে কারো বাবা মা চিরদিন বেঁচে থাকে না। তো আমি যখন না থাকবো তখন হচ্ছে এই জন্যই আল্লাহ তোমাদের দুই বোনকে পাঠাইছে, দুই বোনকে দিছে। আমি যখন না থাকবো তোমরা এক বোন আরেক বোনের কাছে যাইবা, এক বোন আরেক বোনের ভালো মন্দ দেখবা। সবসময় মা এই কথা হচ্ছে বলতো, বলে। কি বলবো আপনাদের কাছে, আমরা দুই বোন ছোটবেলায় হয়তো অনেক ঝগড়াঝাটি করতাম, এক সমান ছিলাম, সমবয়সী, দুই বছরের ছোট বড়। তো আমার মনে হয় না যে আমাদের বিয়ের পরে মানুষের বোনের মাঝে বোনের কত জিনিস নিয়ে কত কিছু নিয়ে দ্বন্দ্ব লাগে, টাকা পয়সা নিয়ে, এটা নিয়ে সেটা নিয়ে, অনেক কিছু নিয়ে কিন্তু অনেক কিছু হয়, অনেক কাহিনী হয়। তো আমাদের দুই বোনের মাঝে কখনো কোনো জিনিস নিয়ে বা কোনো বিষয় নিয়ে কখনো তর্ক বিতর্ক হয় না। তো আমার ছোট বোন হয়তো বোন ছোট হইতে পারে, কিন্তু আমার ছোট বোন একদম একটা বড় বোনের মতো, যেরকম মানুষের একটা দায়িত্ব থাকে ঠিক সেম ওরকম লতা আমাদের জন্য করে আমার ছোট বোন। তো আমার ছেলে মেয়ে আমার ছেলে মেয়ে আর ওর হচ্ছে ভাগ্না ভাগ্নি। তো কখনো ওই মনে করে না যে এইগুলা হচ্ছে আমার বোনের ছেলে মেয়ে, ও মনে করে যে ওর নিজের ছেলে মেয়ে, মানে এতটাই আপন ভাবে। তো এই জন্য বলি মাঝে মাঝে যে আমরা তো দুই বোন আছি, আমাদের দুই বোনের মাঝে কত ভালো সম্পর্ক, কত ভালো ই, যে এক বোন আরেক বোনকে দেখে রাখে, সুবিধা অসুবিধা যখন যেটা প্রয়োজন হয়। কি আম্মু এরকম করে না। আর এ কথা হচ্ছে মাঝে মাঝে চিন্তা করি, তো এই জন্যই তো সবাই দোয়া করবেন আমাদের পরিবারের জন্য। আর আমার মা মাঝে মাঝে অসুস্থ হয়ে যায়, মার জন্য দোয়া করবেন। মাকে নিয়ে অনেক টেনশন হয়, আমার মা এক সপ্তাহের ভিতর মনে হয় না যে দুই দিন ভালো থাকে আমার মা। এমন দিন বাদ নাই যে মা অসুস্থ না হয়। মার ঘুর মাথা একটা সমস্যা আছে, মার প্রচণ্ড মাথা ঘুরায় আর হচ্ছে বমি করে মায়, মাথা ঘুরাইলে বমি হয়। তো এই প্রবলেমটা মাকে হচ্ছে ভালো একটা ডক্টর দেখাইতে পারতেছি না, কারণ মা ঢাকায় যাইতে পারে না, গাড়ি উঠতে পারে না, এই জন্য দেশে ডক্টর দেখাইতে দেখাইছি কয়েকবারে, কিন্তু এখানে ভালো হইতেছে না রোগটা। এ হচ্ছে মার সমস্যাটা। তো বাবা নেই আজকে, এই জন্য আপনাদের সাথে অনেক কথা বললাম। বাবার কথা খুব মনে পড়তেছে। আর বাবার জন্য আমার মনে হয় না যে দুইটা বছরের ভিতর এমন কোনো একটা দিন বাদ আছে যে আমার বাবার কথা মনে না করে, বাবার জন্য দোয়া না করে। এমন কোনো দিন নাই যে আব্বার জন্য দোয়া না করে। তো একমাত্র যাদের বাবা মা নেই, যারা বাবা মা হারাইছেন তারাই বুঝবেন এই কষ্ট। আর যাদের আছে তারা হয়তো এখন বুঝবেন না, যখন চলে যাবে তখন বুঝবেন। এ হচ্ছে বিষয়টা। আর তো সবাই দোয়া করবেন আমার বাবার জন্য। আর আর হচ্ছে এই যে দেখেন আমার শ্বশুর বাড়ি বাবার বাড়ি কিন্তু খুব কাছে। আমি কিন্তু মানুষ দূরে বিয়ে শাদী হয়, বাবার বাড়ি বেড়াইতে যায় বা নাই ওরা আসে যায়, কিন্তু সেটা আমার ভাগ্যেও নাই। আমি কাছে তো ওরকমভাবে যাওয়া হয় না, আসা হয় না, সারাদিনে আসা যাওয়া হয়, ওরকমভাবে আসে না যে মানুষ। আমার এটা অনেক মাঝে মাঝে অনেক মিস করি এই জিনিসগুলো, যে আসলে মানুষ বাবার বাড়িতে বেড়াইতে যায়, যে বাবার বাড়িতে যায় দশ দিন পনেরো দিন থাকে, কথা বলো না, জামা কাপড় নিয়ে ব্যাগপত্র লইয়া বাচ্চা কাচ্চা নিয়ে যায়। তো ওইগুলো হচ্ছে আমাদের ভাগ্যে নাই। এই হচ্ছে একটা বিষয়। আরেকটা হচ্ছে আজকে হচ্ছে মিম চলে আসতেছে ঢাকা থেকে গ্রামে, আপনারা ব্লগে দেখছেন তো মিম চলে আসবে, এই জন্যই হচ্ছে মিমের বাসায় যাওয়া হয়েছিল। মিম বলছে, আর মিম এই যে দেখেন রিস্তায় কিন্তু আমার চাচাতো বোন হয়। তাছাড়া আমরা একসাথে চলছি ফিরছি, আমরা এক সমবয়সী
আম্মু, মা আমার ডল বানাও রে।
হটল তো এক সমবয়সী আমরা সবসময় একসাথে উঠা বসা হয়েছি। হয়তো আমাদের ফ্যামিলির মাঝে ওদের ফ্যামিলির মাঝে যে কোনো বিষয় নিয়ে যে কোনো কিছু নিয়ে বা মন মালিন্য থাকতে পারে বা তর্ক বিতর্ক হতে পারে, কিন্তু আমার মনে হয় না যে আমরা দুই বান্ধবী কখনো ফ্যামিলির বিষয় নিয়ে বা কোনো কিছু নিয়ে কারো বিষয় নিয়ে বা আমরা ঝগড়াঝাটি করছি বা আমাদের মাঝে রাগ অভিমান থাকে আসছিল, এটা কখনো আমরা করিনি। খুব ভালো একটা সম্পর্ক আমাদের মাঝে।
তো মিম অনেকবার রিকোয়েস্ট করছে যে আমার বাসায় আয় আয়, কিন্তু যায় নাই কা। তো এবার বলতেছি যে আমি তো একবার আইসেই পড়তেছি ঢাকা ছাড়ে, এখনও কি আসবি না? যদি মন চায় তাহলে আসিস, এ কথা বলল। তারপর হচ্ছে যাইলাম। তো এখন মিম আজকে ফোন দিল রাতেরবেলা যে আজকে আইসা পড়তেছি, সব কিছু গোছানো গোছানো কমপ্লিট। তাছাড়া ওই এখন প্রেগনেন্ট, আর ওরকমভাবে কাজকর্ম করতে পারে না, শরীরটা বেশি ভালো না। তো এই জন্য ও আমাকে বলছে যে আমি যখন দেশে চলে যাব, তো যাওয়ার পরে আমার ওইখানে একটু যাবে বা কিছু গুছাই গাছাই দিতে হবে, ঠিক করতে হবে। তো এই জন্য মিম আজকে আসবে। আসার পরে হয়তো আজকে আসলে কালকেই যাইতাম, কিন্তু কালকে যাইতে পারবো না, কারণ হচ্ছে কালকে কালকে দিন বাকি আছে। একটু এমন করো কে বাবা, সরো। কালকের দিন বাকি আছে, কালকের দিন পরের দিন বুধবারেই তো আবার এ করতে হবে, মৃত্যুবার্ষিকী করতে হবে। তো এই জন্য যাইতে পারতেছি না কালকে, তো পরশু যাইতে পারতেছি না। তো আব্বার মৃত্যুবার্ষিকীর পরে ইনশাল্লাহ যাবো, বান্ধবীকে যতটুকু পারি হেল্প করব, সাহায্য করব। আর আমার বান্ধবীর জন্য অনেক অনেক দোয়া করবেন। তো মিমও কিন্তু এরকম একটা মানুষ হয়, অনেক সাহসী। ও নিজেকে অনেক সবসময় বলে যে আমাকে আল্লাহ তুমি শক্তি দাও বা আমাকে ধৈর্য দাও, আমি যাতে নিজেরটা নিজে রাখতে পারি। তো আছে প্রত্যেকটা মানুষের লাইফে পার্সোনালি কিছু বিষয় থাকে, প্রত্যেকটা মানুষের লাইফে সুখ দুঃখ মিলিয়ে মানুষের একটা জীবন থাকে। তো এটা হচ্ছে ইউটিউবিং করি, এই ইউটিউবিংয়ে চাইলেই আমি সব কিছু শেয়ার করতে পারি না, আপনাদের সাথে বলতে পারি না। তো এটা তো সবার লাইফে এরকম হয়, এটা কিছু না মনে করি না। সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। আজকে মন খুলে আপনাদের সাথে অনেক কথা বললাম। তো এত এত কথা আছে আমার বুকের ভিতরে, মনের মাঝে, যদি আপনাদের সাথে রাত দিন চব্বিশ ঘন্টাও বলি তারপরেও আমার কথা শেষ হবে না। তো আর গভীরে না যাই, অল্পতেই ভিডিওটা শেষ করে দেই। সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন, আর আমাদের পরিবারের জন্য দোয়ার জন্য দোয়া রাখবেন, আর আমার বাবার জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।